আর এই রাজ্যের এমন কয়েকজন স্পেসিফিক নেতানেত্রী রয়েছে, তারাও প্রতিদিন এই ঘটনাটাকে নিয়ে বাইট দিচ্ছে, কারণ তারা জানে 26 সালের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন পর্যন্ত যদি এই ঘটনাটাকে আমরা টেনে নিয়ে যেতে পারি তাহলে আখেরে আমাদেরই লাভ হবে, কারণ তারা সবসময় চায়। দর্শক, আমি আফ্রিদি, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। তোমাদের সকলকে আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। তোমরা যারা সোশ্যাল মিডিয়া ঘাঁটো, প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় চোখ রাখো, তোমরা তারা প্রত্যেককে জানো বেশ কয়েকদিন পূর্বে নবদ্বীপ টু মালদাগামী ট্রেনে একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে সেটা আমি এখানে বিস্তারিত বলছি না, যে ঘটনাটা ঘটেছে সেটা তোমরা প্রত্যেককে জানো। আজকে কি আলোচনা করতে এসেছি, কি বলতে এসেছি না, এই ঘটনাটা নিয়ে আমাদের রাজ্যের বেশ কয়েকটা ইউটিউবার, বেশ কয়েকজন নেতা নেত্রী, তারা প্রতিনিয়ত বাইট দিচ্ছে, প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছে। আজকেও তারা ভিডিও বানিয়েছে। এই ইউটিউবার, এই কয়েকজন স্পেসিফিক নেতা নেত্রীরা, তারা কেন বারংবার এই ঘটনাটায় বেশি মজেছে, প্রতিদিন ভিডিও বানাচ্ছে, কেন বানাচ্ছে? অনেকগুলো কারণ রয়েছে। সেই ইউটিউবাররা তারা মূলত নিজেদেরকে সাংবাদিক বলে জাহির করে, নিজেকে অনেক হনু মনে করে, অনেক বড় সাংবাদিক মনে করে। একজন সাংবাদিকের কাজ হচ্ছে একটা নিউজকে বারবার ক্রস চেক করা, ক্রস চেক করার পরেই তারপরে সেটাকে মানুষের সামনে উপস্থাপনা করা। কিন্তু আমরা কি দেখছি না, এমন কয়েকজন ইউটিউবার রয়েছে, তারা ভিডিও করছে, যা মন তাই করছে, ভিডিও করার পর আপলোড করে দিচ্ছে, কিছুক্ষণ পরেই বলছে আমাদের ভুল হয়েছে। হ্যাঁ দর্শক, এমন কয়েকজন রয়েছে, আমরা দেখছি কেউ কারো কথা শুনছে যে কেউ নাকি অ্যারেস্ট হয়েছে, সেই কথাটা শুনেই ভিডিও করে দিচ্ছে, পরক্ষণেই বলছে জামিন পেয়েছে, আমার জানা ছিল না। কোনো তথ্য না জেনে, কোনো ক্রস চেক না করে, কারো ডকুমেন্টস আমরা না জোগাড় করে যা খুশি যা মন তাই বলে যাচ্ছে প্রতিনিয়ত। এই কাঁচা তথ্য দিয়ে প্রতিনিয়ত ভিডিও বানিয়ে যাচ্ছে শুধুমাত্র এই দর্শক পাওয়ার জন্যে আর সেখান থেকে একটু আর্নিং করার জন্যে। তো এই ঘটনাটা কীরকম ঘটনা তারা নিজেরাও জানে যে সমাজে কী পরিমাণ তারা বিষ ছড়াচ্ছে। এসবের কিছু মধ্যে দিয়েও তারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও করে যাচ্ছে। আর এই রাজ্যের এমন কয়েকজন স্পেসিফিক নেতানেত্রী রয়েছে, তারাও প্রতিদিন এই ঘটনাটাকে নিয়ে বাইট দিচ্ছে, কারণ তারা জানে 26 সালের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন পর্যন্ত যদি এই ঘটনাটাকে আমরা টেনে নিয়ে যেতে পারি তাহলে আখেরে আমাদেরই লাভ হবে। কারণ তারা সবসময় চায় এ রাজ্যে হিন্দু মুসলিম করে ভোট করাতে। তারা জানে, তারা বুঝে গেছে যদি আমরা হিন্দু মুসলিম করতে পারি তাহলে আমাদের লাভ, তাহলে মানুষ অন্ন চাইবে না, বস্ত্র চাইবে না, বাসস্থান চাইবে না, মাথার ওপর ছাদ চাইবে না, শিক্ষা চাইবে না, স্বাস্থ্য চাইবে না। মানুষ ধর্ম ধর্ম করেই মেতে থাকবে। তারা বুঝে গেছে ধর্ম এমন একটা নেশা যা আফিমের থেকেও বেশি কিছু। তাই তারা প্রতিনিয়ত এই ঘটনাটাকে নিয়ে বাইট দিয়ে যাচ্ছে। তারা মনে করেছে যদি এ রাজ্যে আমরা হিন্দু মুসলিম তাস খেলতে পারি তাহলে সমস্ত হিন্দু ভোটগুলোকে আমরা একদিকে করতে পারবো, আর তার ফলেই আমরা সেই ভোটগুলো নিয়ে জয়যুক্ত হব। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ধারণা তাদের ভুল। এরা দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।